অভিনন্দন টিম বাংলাদেশ! আলহামদুলিল্লাহ, আমরা শ্রীলঙ্কার এগেইনস্টে ১৬ রানে ম্যাচ জিতছি। আমরা টসে জিতার পর, বাংলাদেশ টসে জিতার পর ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। সেখানে বাংলাদেশ টার্গেট দেয় ২৪৯ রান এবং বাংলাদেশের যে ভরাডুবিটা ছিল ব্যাটিং ডিপার্টমেন্টটা, এটা বলে আপনাদের বোঝাতে পারবো না। আমাদের বাংলাদেশি ফ্রেন্ডদের মনে যে কষ্টটা ছিল, সেটা আলহামদুলিল্লাহ শেষ। আমাদের বোলিং ডিপার্টমেন্ট জাস্ট আনবিলিভেবল বল করছে, অসাধারণ। তানভীর, শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারি যদিও পেশাদার বোলিং না, ৯ ওভার বোলিং করে ২২ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। এবং বাংলাদেশ আজকে লিটন দাসের রিপ্লেসমেন্টে শামীম পাটোয়ারিকে নিয়েছে। শামীম পাটোয়ারি জাস্ট অসাধারণ খেলা খেলছে, ২৩ বলে ২২ রান করছে এবং শামীম পাটোয়ারি চাইলে ইনিংসটা কিন্তু আরও বড় করতে পারতো। এবং আমাদের বোলিং ডিপার্টমেন্টটা আমি মনে করি অসাধারণ, যদিও আমাদের আজকে ফাস্ট বোলিং ডিপার্টমেন্টটা খারাপ বোলিং করছে, কিন্তু আমাদের যে স্পিনার ডিপার্টমেন্টটা আছে অসাধারণ বল করছে। তানভীর ইসলাম ৫টা উইকেট নিয়েছে, তানভীর ৫টা উইকেট নিয়েছে, জাস্ট অসাধারণ বল করেছে। মেহেদী মিরাজ, হাসান মাহমুদ, মোস্তাফিজ পাশাপাশি তারাও ভালো বোলিং করেছে। এবং আমরা যদি আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টটার দিকে তাকাই, তাহলে দেখবেন তৌহিদ হৃদয় এবং ইমন পারভেজ, তারা দুইজনেই কিন্তু দারুণভাবে কন্ট্রিবিউট করেছে। যদিও তৌহিদ হৃদয় বেশি বল খেলে ফেলছে, কিন্তু ম্যাচের মোমেন্ট কৌশলে আসিয়া ম্যাচ যখন ভরাডুবি, ওই সময় আপনি যদি 50 করেন, তাহলে ম্যাচের জন্য অনেক একটা বড় ভূমিকা দায়িত্ব পালন করবে। সেখানে তৌহিদ হৃদয় দারুণ খেলা খেলছে, যদিও সে বল বেশি খেলে ফেলছে, কিন্তু এই যে বললাম ম্যাচের মোমেন্ট কৌশলে আসিয়া যখন একটা প্লেয়ার যখন 50 করবে, সেটা বাংলাদেশের জন্য, টিমের জন্য অনেক বড় কিছু অর্জন। যদিও আজকে আমাদের জুনিয়র সাকিব, শান্ত তারা কাজ করতে পারে নাই এবং আমাদের জুনিয়র সাকিব যে ধরনের খেলাটা খেলছে, যে ধরনের ব্যাটিং করছে, জাস্ট অসাধারণ। জুনিয়র সাকিব এই যে হাসারাঙ্গার মতো বোলিংয়ের বল মোকাবেলা করতে পারতেছে না বাংলাদেশি কোনো প্লেয়ার, সেখানে ব্যাক টু ব্যাক পরপর দুইটা ছক্কা মারছে আমাদের জুনিয়র সাকিব। তবে বাংলাদেশ আজকে ৭টা ক্যাচ ছাড়িয়ে দিছে, আমি যদি ভুল করে না থাকি বাংলাদেশ ৭টা ক্যাচ ছাড়িয়ে দিছে। মোস্তাফিজ যদিও রান বেশি দিয়ে ফেলছে, তবে ম্যাচ জিতার ক্ষেত্রে মোস্তাফিজের অনেক ভূমিকা ছিল। 46 এবং 48, এবং 48 নম্বরের ওভারটায় প্রথম বলটায় নায়ালেসকে যেভাবে উইকেটটা নিল, তখনই বাংলাদেশ কিন্তু ম্যাচ জিতছে। এই যে নায়ালেস যে পার্টনারশিপটা দিছিল, যে রানটা করছে, 78 রান করছে, এই মামাই কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে ধরছিল। যদিও বাংলাদেশ আজকে ভালো বোলিং করছে, ব্যাটিং খারাপ করছে, তারপরও বাংলাদেশ অনেকটা রান টার্গেট দিচ্ছে, 249 রান টার্গেট দিচ্ছে। বাংলাদেশের জন্য অভিনন্দন। ম্যাচ 1-1, এখন ফাইনাল ম্যাচ বাকি, দেখা যাক শেষ পর্যন্ত কে জিতবে। তবে আমরা স্পেশালি চাই বাংলাদেশ ম্যাচটা জিতুক। বাংলাদেশের জন্য আগাম অভিনন্দন, শুভকামনা রইল। ম্যাচ এখন 1-1, শ্রীলঙ্কা 1, বাংলাদেশ 1। 3 নম্বর ম্যাচটা, সিরিজের 3 নম্বর ম্যাচটা দেখা যাক কি হয়। আমরা আশা করি অ্যাজ এ বাংলাদেশি দর্শক হিসেবে, অ্যাজ এ বাংলাদেশি ক্রিকেট প্রেমী হিসেবে, অ্যাজ এ স্পোর্টস লাভার হিসেবে আমরা আশা করি বাংলাদেশ 3 নম্বর ম্যাচটা জিতুক এবং বাংলাদেশ শ্রীলঙ্কার এগেনস্টে সিরিজটা জয় করুক। যদিও আমাদের জন্য খুব টাফ হবে, শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচ জিতাটা আমাদের জন্য খুব টাফ, তবে আমরা চেষ্টা করব। বাংলাদেশের জন্য অভিনন্দন, শুভকামনা অ্যান্ড thanks for watching.